আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এসেছি ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ফুলবাড়ী থানার অন্তর্গত বরবিলা নামক স্থানে। এই স্থানের জন অনেক নাম রয়েছে, অনেক পর্যটক এখানে এসে ভিডিও করে, ছবি করে, শুটিং করে বিভিন্নভাবে এখানে আসে। তো তাদের উপলক্ষ করে আমরাও বেড়াতে এসেছিলাম অনেকগুলো বন্ধু মিলে। এই উপলক্ষ করে আজকের ভিডিওটা তৈরি করেছি। এই যে দেখতেছেন আমার পাশে অনেকগুলো ডেবের ফুল আছে। এই ডেব এবং শাপলার জন্য বরবিলা হলো বিখ্যাত। শাপলা ফুলের জন্য বরবিলা বিখ্যাত। এই শাপলা ফুলের মোতা এবং যে শাপলা ফুলের নিচে আলু থাকে, এই আলু যৌন রোগের জন্য, বিশেষ করে মহিলাদের জরায়ু নিম্নের দিকে নেমে আসলে এটার জন্য ভালো কাজ করে। এটা বেটে অন্যান্য ওষুধের সাথে মিক্সচার করে মাথার তালুতে দিতে হয়। এই মাথার তালুতে দিলে তাহলে জরায়ু উপর দিকে উঠে যায়। এখন কি কি উপাদান দিতে হবে সেই বিষয়ে আলোচনা করা হবে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, আস্তে আস্তে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, মেহরবানি করে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো করে নেবেন। মূল্যবান মূল্যবান ভিডিও পেতে হলে আমার সাথে যুক্ত হয়ে থাকবেন, তাহলে আপনারা মূল্যবান মূল্যবান ভিডিও পেয়ে যাবেন। অনেক কার্যকারী ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম উপরে দেওয়া হবে, এখান থেকে আপনারা ভিডিওটা দেখে নেবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো দিয়ে সাথে থাকবেন। কোনো বিষয় ভিডিও পেতে চাইলে সেটাও জানাবেন, ওই বিষয়ে ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি সহায় থাকেন, আপনাদের সাথে সর্বক্ষণ আছি এবং থাকবো। আপনারাও আমার সাথে যুক্ত হয়ে থাকবেন, তাহলে একে অপরের সাথে যখন বন্ধুত্ব হবে আমি যে কোনো ঔষধ আপনাদের সম্মুখে নিয়ে উপস্থিত হতে পারবো ইনশাআল্লাহ। আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে অনেকেই উপকৃত হয়েছেন, ইতিমধ্যে অনেকেই চিকিৎসাপাতি করে কিছু টাকা আয় করে তাদের সংসার পরিচালনার দায়িত্ব নিয়েছেন এবং তারা সংসার পরিচালনা করতে পেরেছেন। ইউনানি ওষুধ যদি সঠিকভাবে সঠিক সময়ে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাহলে যে কোনো রোগের গোড়া থেকে নির্মূল করা সহজ হয় এবং যে কোনো রোগের গোড়া থেকে উপড়ে ফেলা সম্ভব হয়। ইউনানি ওষুধ আদি যুগ থেকে তৈরি হয়ে আসছে এবং গাছগাছড়ার উপর রিসার্চ করে অনেক মনীষীরা এই ওষুধ তৈরি করে থাকেন। আদি যুগ থেকেই এই গাছগাছড়ার উপর নির্যাস তৈরি করে মানুষের উপকার হয়ে থাকে। মানুষ এই সমস্ত ভিডিও দ্বারা, এই সমস্ত গাছগাছড়া দ্বারা উপকৃত হয়ে থাকেন। যে কোনো রোগের জন্য গাছগাছড়াই হলো সর্বশ্রেষ্ঠ এবং সর্বমহৌষধ। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নিয়ামত আমাদের মধ্যে দিয়েছেন, তার মধ্যে একটি হলো আল কোরআন। এটার ভিতরে তিন হাজারের উপরে মুজিজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ছিল, এখনো আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে।
আরেকটা মুজিজা হলো, আরেকটা উপকারী জিনিস হলো জংলার গাছগাছরা চিনলে নড়ি, না চিনলে ভাত রান্দার খড়ি। যদি আপনারা জংলার গাছগাছরা চিনতে পারেন তাহলে অনেক ঔষধ তৈরি করতে পারবেন, এবং যদি গাছগাছরা না চিনেন তাহলে আপনাদের বিফল যাবে, এই সমস্ত ঔষধ আগাছা হিসাবে গণ্য হয়ে যাবে। তাই আমি আপনাদের সম্মুখে অনুরোধ করব যাতে আপনারা আমার সাথে লেগে থাকেন। আপনারা যে কোনো ভিডিও পেতে আমার সাথে লেগে থাকবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন। যে কোনো বিষয়ে ভিডিও পেতে আমাকে কমেন্ট করবেন, আমি ওই বিষয়ে আপনাদের সম্মুখে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের যে টপিক ছিল মহিলাদের জরায়ু নিম্নের দিকে নেমে আসলে তাহা উপরের দিকে ওঠানোর কি কি ঔষধ প্রয়োগ করতে হবে সেই বিষয়ে আলোচনা করার কথা ছিল। ইনশাআল্লাহ আলোচনা করা হলো না, অন্যদিন যে কোনো সময় বলে দিব, আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।